আসসালামু আলাইকুম, ব্লগ উইথ রোমানা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যেটা রান্না করতে যাচ্ছি সেটা হচ্ছে ঝাল পিঠা। ঝাল পিঠার জন্য আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি গরুর গোস্ত। এটা কেউ কেউ মুরগির গোস্ত দিয়েও করতে পারে। কিছু পিস গরুর গোস্ত নেওয়ার পর এগুলোকে সিদ্ধ করে টুকরা টুকরা করতে হবে। এগুলো টুকরা টুকরা সুন্দর করে ছোট ছোট করলে থেতো করে নিতে হবে যাতে ভালো মতো পুড়ে পড়ে। এরপর একটা কড়াই নিতে হবে, ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে তেল, সয়াবিন তেল দিতে হবে। সয়াবিন তেলটাকে গরম করতে হবে। গরম করা পর্যন্ত কিছুক্ষণ থাকতে হবে। যখন এটা একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে যেই থেতো করা সিদ্ধ গরুর গোস্তটা রেখে দিয়েছিলাম ওটা দিতে হবে। এর মধ্যে হলুদ গুঁড়া, লবণ আর একটু বেশি বেশি করে ঝাল দিতে হবে, যেহেতু এটা ঝাল পিঠা তাই। তারপর আমরা এখানটা হচ্ছে আদা রসুন বাটা দিলাম। দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ভাজতে হবে। সুন্দর মতো একটু ভাজে কালার আনতে হবে গোস্তটার মধ্যে, যাতে ভালো হয় খেতে। এরকম করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে হালকা পানি দিয়ে আবার মশলাটাকে কষাইতে হবে। এটা যখন নাড়া হয়ে যাবে ভালো মতো দেখতে এরকম হয়ে যাবে, তখন আর একটু পানি দিব, আর একটু একটু করে পানি দিব আর কষাবো, তাহলে গোস্তটার মধ্যে একটু স্বাদ আসবে। এরপর এখানে আমরা আগে থেকে কেটে রাখা ছোট ছোট করে কেটে রাখা আলু, পেঁয়াজ আর মরিচ দিয়ে সুন্দর করে নাড়বো। এটা হচ্ছে আমরা বানাচ্ছি ঝাল গোস্তটার পোর। এটা খেতে অনেক মজার হয়, মানে অনেক সুস্বাদু হয়। অনেকে যারা মিষ্টি খেতে পছন্দ করে না তাদের জন্য ঝাল পিঠাটা অনেক ভালো হবে, তৃপ্তি করে খেতে পারবে। আবার এই যে পুরটা বানানো হচ্ছে এটা কেউ কেউ চাইলে ভাতের সাথেও খেতে পারবে, ভাতের সাথে খেতেও অনেক টেস্ট টেস্টি হয়। এখন যখন এটা একটু নাড়বো, কিছুক্ষণ নাড়ার পরে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকনাটা তুলে নিতে হবে। ঢাকনাটা তুলে নেওয়ার পর আবার এটা নাড়াচাড়া করতে হবে। এটা যখন নাড়াচাড়া হয়ে যাবে ভালো মতো সুন্দর করে ভালো মতো নাড়াচাড়া করে এটা আমরা পাঁচ দশ মিনিট করে ভাজে নেব। পাঁচ দশ মিনিট ভাজা হয়ে গেলে এটার মধ্যে তখন আমরা গরম মশলা বা ধনিয়ার মশলা দিতে পারেন আপনারা, দিয়ে দিব। দেওয়ার পর আরেকবার নাড়াচাড়া করে নেব সুন্দর মতো। সুন্দর মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে আমরা একটা কড়াইয়ে তুলে নেব। এটা পাঁচ দশ মিনিট ভেজে একটা সুন্দর ঘ্রাণ তৈরি নিয়ে আসতে হবে। যখন ঘ্রাণটা চলে আসবে তখন তখন এটা হয়ে যাবে। তো এটা আমাদের হয়ে যাবে, তখন আমরা এটা বাটির মধ্যে তুলে নেব। একটা সুন্দর গরম ভাব উঠতেছে। এখন আমরা এটা যখন হয়ে যাবে তখন আমরা আটা মাখাবো। আটা মাখানোর জন্য এখন আমরা প্রথমে কড়াইয়ে গরম পানি নিয়েছি। পানির মধ্যে রসুন বাটা, আদা বাটা দিয়ে হলুদ লঙ্কা, তেল আর লবণ, স্বাদ মতো একটু লবণ দিয়ে এই পানিটাকে আমরা বলক তুলব। যখন আমরা লবণ দিয়ে দিলাম, এখন এটাকে বলক তুলতে হবে। যখন এটা পানিতে বলক চলে আসবে, এটা যে ঝাল পিঠা, এর মধ্যে একটু কাঁচামরিচ বেট বাটা দিলেও একটু ঝালটা ভালো হবে আর খেতেও টেস্ট হবে। এটা এখন বলক হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে আটা দেব। আটা হচ্ছে এটা চালের আটা, কেউ আবার এমনি আটা দিয়ে না, এটা চালের আটা দিতে হবে। চালের আটা দেওয়ার পর এটা সুন্দর করে রুটি যেমন আমরা করি সেরকমভাবে মক্তায় নিতে হবে। মক্তায় নেওয়ার জন্য এটা প্রথমে ডো করতে হবে, তারপর রুটির সে জন্য যেভাবে আমরা মক্তাই আটা সেরকম করে মক্তানোর পর আমরা সুন্দর করে বেলে নেব। বেলা নেওয়ার পর এখানে আমরা এই যে গ্লাস বা কিছু নিয়ে ছোট ছোট গোল করার পর ওর মধ্যে যেই কিমাটা রেখে দিয়েছিলাম গোস্তের পুরটা, সেটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা যেমন অনেকে নারকেল পিঠা বানায়, নারকেল পিঠা বানানোর জন্য যেইভাবে মড়াই দিতে হয় একটার পর আরেকটা নিয়ে, ওভাবে আমরা মড়াই দেব। দেখতে একদম নারকেল পুলির মতো লাগবে, কিন্তু আসলে এটা ঝাল পিঠা। এরকম করে যখন অনেকগুলো বানানো হয়ে যাবে তখন আমরা তেলের মধ্যে, ডুবো তেলের মধ্যে এটা ভেজে নিতে হবে। এটা ভেজে নেওয়ার পর আমাদের খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এক পাশটা যখন ব্রাউন কালার হয়ে যাবে, মানে লালচে লালচে কালার হবে, তারপর আমরা আরেক পাশটা উল্টাবো, তার আগে না। তাহলে এইভাবে উল্টে পাল্টে করে নাড়াচাড়া করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ঝাল পিঠা। খেতে মজাদার, দেখতেও সুন্দর।